বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে আমি আল্লাহ নিজ হাতে কোরআনকে হেফাজত করব। আল্লাহকে এই সোনার মাটিতে নেমে এসে আল্লাহ কি কোরআন হেফাজত করবে? কথা বলে না। আল্লাহ কি এই সোনার মাটিতে এসে কোরআন হেফাজত করবে? নো। আল্লাহ তাআলা এই সোনার মাটিতে হাজারো হাজারো কোরআনের হাফেজ দিয়েছেন। এই যে ছোট্ট ছোট্ট কোরআনের হাফেজ আমাদের বাংলাদেশ থেকে, এই বাংলাদেশের গণ্ডি পার হয়ে আরব আমিরাতে, দুবাইয়ে, সৌদিতে, কাতারে কোরআনের প্রতিযোগিতায় বাংলার দামাল ছেলেরা কোরআনের প্রতিযোগিতায় অধিকাংশ সময় এক নাম্বার প্রতিযোগিতায় এক নাম্বার হয়ে বাংলাদেশের পতাকা বিদেশের মাটিতে উড্ডীন করে তারা বিজয়ের বেশে যখন এয়ারপোর্টের যখন পৌঁছে, তখন তাদেরকে ভিআইপি মর্যাদা তাদেরকে দেওয়া হয় না। কিন্তু প্লেয়াররা 10 ম্যাচ খেলার পরে 9 ম্যাচ হারে, হারার পরে তারপরে যখন এক ম্যাচ জিতার পরে যখন আসে, মন্ত্রী, তারপরে বিভিন্ন দলের সংগঠনের বিভিন্ন নেতারা যায় ফুল দিয়ে, কেউ বলে তুমি জিতাইছো তোমাকে বাড়ি দিলাম, তোমাকে গাড়ি দিলাম, প্রত্যেককে এক একটা করে BMW দিলাম, এত পুরস্কার। কিন্তু আমি বলতে চাই, কোরআনের চাইতে বড় পুরস্কার, বড় মর্যাদা পৃথিবীতে আর কিছু হতে পারে? একজন কোরআনের হাফেজের চাইতে মর্যাদা আর কিছুর হতে পারে ভাই? এরা যখন হাফেজ, যখন বিদেশের মাটির থেকে বিজয় হয়ে যখন বাংলাদেশের এয়ারপোর্টে আসে, আমি বাংলাদেশের মন্ত্রিসভার পরিষদের যত বর্তমান সময়ে যারা আছে আমাদের উপদেষ্টা মণ্ডলীতে, তাদেরকে বলবো, এখনো যদি কোনো কোরআনের হাফেজ যদি বিদেশের মাটির থেকে বিজয় হয়, যদি বাংলার মাটিতে পা রাখে, তাদেরকে ভিআইপি মর্যাদা দিয়ে বাংলাদেশের পতাকা বিদেশের মাটিতে উড্ডীন করার জন্য তাদেরকে গাড়ি হোক বাড়ি হোক দিয়া তাদের মর্যাদা বৃদ্ধি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের দাবি, কোরআনের দাবি, এই নীলফামারীর মানুষের দাবি। যদি কোরআনের মর্যাদা বাংলার জমিনে দেওয়া হয়, তাহলে এই বাংলার জমিনে প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা পরিবার, এমনকি প্রত্যেকটা থানা, প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা বিভাগ, গোটা বাংলার জমিন কোরআনের সমাজ যখন কায়েম হয়ে যাবে, বাংলার জমিন সোনার দেশে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা।